আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব গ্রামীণ পরিবেশে উৎপাদিত কীটনাশক মুক্ত চট্টগ্রামের মধ্যে বিখ্যাত বাজার সীতাকুণ্ড সবজি বাজার। এই বাজার গড়ে উঠেছে সবজি চাষিদের সবজি অতি সহজে বাজারজাত করার জন্য। আমরা জানি সীতাকুণ্ডের মাটি আল্লাহর অশেষ রহমতে অনেক উর্বর, তাই যে কোনো মৌসুমে সবজি চাষিরা সবজি উৎপাদন করতে পারে। সবজি অতি স্বল্প সময়ে এবং স্বল্প খরচে ন্যায্য মূল্যে তাদের তাজা সবজি যেন বাজারজাত করতে পারে, তাই এই বাজার গড়ে উঠে। এই বাজার এমন জায়গায় গড়ে উঠেছে চারপাশের মানুষ তাদের সব ধরনের সবজি কম খরচে বাজারজাত করতে পারে। এমন একটি জায়গা জুড়ে এই সবজি বাজার গড়ে উঠেছে। এই পাইকারি বাজার সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার, খুব সকাল সকাল। পাইকাররা সবজি চাষিদের খাঁচি নিয়ে টানাটানি, দর কষাকষি, পরিশ্রমের টাকা গোনার দৃশ্য দেখে মন জুড়িয়ে যায়। এই বাজার থেকে আপনারা যেমন ইচ্ছে তেমন তাজা সবজি খাওয়ার জন্য এবং পাইকারি নিয়ে যেতে পারেন। সীতাকুণ্ড মাটিতে সব থেকে বেশি উৎপাদিত হয় শীতকালীন সবজি শিম। শিম উৎপাদন করে সীতাকুণ্ড জেলা বাংলাদেশের সব জেলার রেকর্ড ভেঙে ফেলেছে। বাংলাদেশের সবজির চাহিদা বেশিরভাগ যোগান দেয় সীতাকুণ্ড। প্রতিটা গ্রাম বাংলা চাষিরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।